আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, করোনা সংক্রমণ বৃদ্ধি পেয়েছে, মৃত্যুর হার বৃদ্ধি পেয়েছে, এই বিষয়টি হয়তোবা আপনারা সবাই জানেন। এছাড়াও আপনারা এটাও জানেন যে এইচএসসি শিক্ষার্থীরা আন্দোলন করছে, তারা তাদের পরীক্ষা স্থগিতকরণ করার জন্য আন্দোলন করছে, রুটিন পরিবর্তনের জন্য কিন্তু তারা আন্দোলন করছে। এমনকি এই যে রুটিন পরিবর্তন বা পরীক্ষা স্থগিতকরণের পক্ষে এইচএসসি শিক্ষার্থীর 80% ভোট দিয়েছে যে তারা পরীক্ষা স্থগিত চায়। তো দেখুন, 80% শিক্ষার্থী চাচ্ছে যে তাদের পরীক্ষা স্থগিত করুক, অর্থাৎ এইচএসসি শিক্ষার্থী। এইচএসসি শিক্ষার্থীদের মধ্যে 80% শিক্ষার্থী চাচ্ছে যে তাদের পরীক্ষা স্থগিতকরণ করা হোক। এছাড়াও কিছু কিছু অভিভাবক রয়েছে যারা বলছে এই অবস্থায় তারা তাদের ছেলে মেয়েকে অর্থাৎ ছেলে সন্তানকে তারা স্কুলে পাঠাতে চায় না। তাহলে এই অবস্থায় এসে শিক্ষামন্ত্রী কি বলছে? দেখুন, এখনও করোনা সংক্রমণ খুব বেশি কিন্তু বৃদ্ধি পায় নাই। আমাদের বাংলাদেশের তুলনায় চীন এবং ভারতে কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে। এই যে চীন এবং ভারতে অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে, এই চীন এবং ভারতে এখনও কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়নি। শিক্ষামন্ত্রী কিন্তু সেই বিষয়টি জানিয়েছে যে চীন এবং ভারতে এখনও তো আপনাদের হচ্ছে স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়নি, তাহলে আমরা কেন করব। তো এই কারণে কিন্তু তারা এইচএসসি পরীক্ষাও কিন্তু চলমান রেখেছে, অর্থাৎ তারা যথাসময়ে এইচএসসি পরীক্ষা নেবে এই বিষয়টি কিন্তু জানিয়েছে। তাহলে তারা যথাসময়ে এইচএসসি পরীক্ষা নেবে এই বিষয়টি জানিয়েছে, এ কারণে শিক্ষার্থীরা কিন্তু অনেক বেশি অসন্তুষ্ট হয়েছে, মানে তারা সন্তুষ্ট হয়নি। তো দেখুন, আপনাদেরকে বলবো যে আসলে এখনও যেহেতু খুব বেশি বৃদ্ধি পায়নি, শুধু শুধু যদি আপনারা অটো পাস চান, যদিও 80% শিক্ষার্থী চাচ্ছেন, তাহলে এক্ষেত্রে বলবো একটি অটো পাস মানে সারা জীবন এই বিষয়টি বয়ে নিয়ে যাওয়া, যেটা এখন ভালো মনে হলেও পরবর্তীতে কিন্তু ভালো মনে হবে না। তো যাই হোক, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষার্থী রয়েছেন, আপনারা যারা চতুর্থ বর্ষের শিক্ষার্থী রয়েছেন তাদেরকে বলবো, আপনারা যদি এখনও আমাদের গাইডলাইন গ্রুপে যুক্ত না হয়ে থাকেন তাহলে মাত্র 30 টাকায় গাইডলাইন গ্রুপে যুক্ত হয়ে যান। আপনাদের পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রশ্ন, যে কোনো আপডেট নিয়ে কিন্তু আপনারা যে কোনো সময়ে প্রশ্ন করতে পারবেন আমাদেরকে। তো যাই হোক, আপনাদেরকে একটি কথাই বলবো, আপনাদের পরীক্ষা যারা চতুর্থ বর্ষের শিক্ষার্থী রয়েছেন আপনাদের পরীক্ষাও যথাসময়ে অনুষ্ঠিত হবে। আপনারা হয়তো বা এই যে করোনা সংক্রমণ বৃদ্ধি, মৃত্যু বা এই যে পরীক্ষা স্থগিত বিভিন্ন কারণে বিভিন্ন নোটিশে বিভ্রান্ত হতে পারেন, যার কারণে কিন্তু আমি প্রতিনিয়ত আপডেট দিয়ে আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি যে আপনারা অন্য কোনো কথায় কান দেবেন না, আপনাদের পরীক্ষা হবে যথাসময়ে। যদিও স্কুল বন্ধ করে দেওয়া হয় তবুও কিন্তু আপনাদের কলেজ খোলা রেখে পরীক্ষা নেওয়া হবে, জাতীয় দূরত্ব বজায় রেখে কিন্তু পরীক্ষা নেবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু দূরত্ব বজায় রেখেই আপনাদের পরীক্ষা নেবে। তো এই বিষয়ে কিন্তু আপনাদেরকে সতর্ক থাকতে হবে, ইনশাল্লাহ আপনাদের পরীক্ষা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।